তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সময় উপভোগ করছেন। তো আমার মনে হয়েছে আজকে আপনাদের সাথে কিছু বাস্তব কথা শেয়ার করব, তাই অন্যান্য দিনের ন্যায় আজকেও আমি চলে আসলাম। তো আসুন কিছু বাস্তব কথা আমরা শুনি, আমাদের জীবনের সাথেই জড়িত এমন কিছু তথ্য আজকে শোনা যাক, যা হয়তো আমাদের জীবনের কষ্টকে কিছুটা হলেও হয়তো লাঘব করে দিতে পারে। আর জীবনের যে যন্ত্রণা হয়তো কোনোদিনও যাবে না, তবে এটাকে কিভাবে সহজ করা যায় আসুন সে বিষয়ে একটু আলোচনা শুনি। তো দেখুন বন্ধুরা, আজকে বেকারত্বের যে জ্বালা, সেই জ্বালায় কিন্তু জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে হাজারো যুবক। আজকে যে বেকারত্বের জ্বালা, এই বেকারত্বের জ্বালাতে নিজের হৃদয়ের ক্ষত যেন বেড়েই চলেছে। আজকে যে বেকারত্বের বোঝা মনে হচ্ছে নিজের কাছে, নিজেকে নিজের কাছে বেকারত্বের জন্য বোঝা মনে হচ্ছে, সেই রকমই আজকে পিতামাতার কাছেও বোঝা হয়ে গেছে এই বেকারত্বের জন্য। আর প্রতিবেশীর কাছেও যেন তাই, সেই বেকার যুবক কোনো জায়গাতেই যেন ঠাঁই নাই, সবার কাছেই যেন আজকে অবজ্ঞা, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলার পাত্র। আর যার কাছে অর্থ নেই, যার পকেটে পয়সা নেই, তার যেন কোনোই দাম নেই। এটা বাস্তবতা যখনই সামনে এসেছে তখনই কিন্তু আস্তে আস্তে উপলব্ধি করতে পেরেছি, আর সেজন্যই কিন্তু আজকে আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, যত সামনের দিকে আগাচ্ছি তত ভাবছি হয়তো আমার জীবনটা আর কিছুদিনের মধ্যে হয়তো সহজ হবে, আর কিছুদিনের মধ্যে হয়তো নিজেকে গুছিয়ে নিতে পারবো, আর কিছুদিনের মধ্যে হয়তো নিজের অন্ধকার জীবনটা আলোকিতে পরিণত হবে। কিন্তু এই যত আমি সামনের দিকে বাড়ছি ততই কিন্তু জীবনটা আরও বেশি অন্ধকারের সম্মুখীন হচ্ছে, আরও বড় বড় বাধার সম্মুখীন হচ্ছে। এবার একটা জিনিস হচ্ছে যে আমার নিজের যেমন একটা দায়িত্ব বাড়ছে, আমার নিজের প্রতি যেমন নিজের একটা দায়িত্ব আছে, তেমন প্রতি পরিবারের প্রতিও কিন্তু নিজের একটা দায়িত্ব বাড়ছে, সমাজের প্রতিও কিন্তু নিজের একটা দায়িত্ব বাড়ছে। তো সেই রকমই চারিদিক থেকে আজকে কিন্তু সেই বেকারত্বের যে জ্বালা, সেই জ্বালা যন্ত্রণায় কিন্তু আমার হৃদয়টা ক্ষত হয়ে যাচ্ছে, এমনটা কিন্তু আপনাদেরও হচ্ছে। তো বন্ধুরা দেখুন, আজকে যদি এই বেকার যুবক কিছু করতে যায় তাহলে এই সমাজের লোক প্রথমেই পাগল বলবে, তারপর কিছুদিন যেতে না যেতেই হাসাহাসি করবে, তারপর যখন সাকসেস পাবে তখন কি করবে, এই সমাজের লোকই কিন্তু হাততালি দেবে। তাই বন্ধুরা একটা কথা বলছি যে আপনার যদি জ্বর হয় তো জ্বর হলেও কি বলুন তো, সেই খিদের জ্বালায় একজন গরিবকে একজন গরিবকে কিন্তু পান্তা ভাত খেয়ে দিন কাটাতে হয়। কেউ কিন্তু এ খাবার নিয়ে এসে বলবে না যে দুটো খাও। একদিন কেউ যদি বলে, তাহলে সে যদি বুঝে যায় যে গরিব তুমি, তাহলে তোমার ধারে কাছেও আর কোনো মানুষ ঘেঁষবে না। তাই বলছি বন্ধুরা, আজকে তুমি যে কাজটা করছো, হয়তো অনেকেই হাসাহাসি করছে, পাগল বলছে, তোমাকে দেখে মুখ ফিরিয়ে নিচ্ছে, আর তুমি সেই মানুষগুলোর কথা শুনে নিজের কাজ থেকে সরে দাঁড়াচ্ছ। কেননা সেই কাজে পঞ্চাশ টাকা ইনকাম, একশো টাকা ইনকাম, যা দিয়ে সংসার চলে না, জীবন চলে না। এবার আপনাকে কিন্তু সেই কাজ থেকেও বিমুখ করার চেষ্টা করছে। কিন্তু দেখুন, বাস্তবতা হচ্ছে এটাই, যে মানুষটা একদিন পঞ্চাশ টাকা ইনকাম করে, সেই মানুষটাই কিন্তু একটা সময় গিয়ে লাখো টাকা ইনকাম করে দেখাতে পারে। মূল কথা হচ্ছে দেখুন, যে মানুষটা বাড়ির একটা বাড়িতে একটা চারা গাছ রোপণ করে তার থেকে ফল সংগ্রহ করতে পারবে, সেই কিন্তু জমিতে চারা গাছ রোপণ করেও ফল সংগ্রহ করতে পারবে। এই ইচ্ছাটা প্রথমে কিন্তু একটা গাছের মধ্য দিয়ে আনা উচিত, তাহলে কিন্তু হাজারো গাছ কিন্তু পূর্ণতা পাবে। তো বন্ধুরা, আজকে যে কথা বলছিলাম, দেখুন এই সমাজের লোক যেহেতু আপনাকে খাওয়াবে না, আপনি গরিব তাই আপনার কেউ খোঁজ নেবে না, আপনি অসুস্থ হলে কেউ দেখবে না, আপনাকে কষ্ট করেই দিন কাটাতে হবে, জ্বর হলেও পান্তা ভাত খেয়ে দিন কাটাতে হবে। এরই নাম বাস্তব জীবন। তাই কারো কথা শুনে যে পিছিয়ে আসবেন, আপনার মন চাই যে কোনো কাজ, তাতে হয়তো বেশি কিছু নেই, তবে সময়ের সাথে সাথে সেটা বড় কিছুতে রূপান্তরিত হবে। তাই লোকের হাসির পাত্র না হয়ে তাদের কথা না শুনে নিজের মনের কথায় চলার চেষ্টা করুন। আজকে এটুকুই বলার ছিল। তো বন্ধুরা দেখুন, বাস্তব জীবন বড়ই কঠিন। আজকে বেকারত্বের জ্বালায় সত্যিই জ্বলছি। আজকে বেকারত্বের জ্বালা আমার হৃদয়টাকে কুড়ে কুড়ে ক্ষত করে দিচ্ছে। এই বেকারত্বের জ্বালাটা না কেউ বুঝবে না। একটা সময় পিতা মাতা কি করতো, কোলে পিঠে করে মানুষ করেছিল, আজকে তাদের কাছেই বোঝা হয়ে গেলাম। কেননা পেটের জ্বালা হচ্ছে সব থেকে বড় জ্বালা। তাই নিজের দায়িত্ব, নিজের জীবনের দায়িত্ব নামক বোঝাটিকে অন্যের কাঁধে চাপিয়ে দিয়ে হালকা হওয়ার চেষ্টা করবেন না। নিজের জীবনের দায়িত্ব নামক বোঝাটাকে নিজেকেই বয়ে বেড়াতে হবে। তাই এই জিনিসটা আগে বোঝার চেষ্টা করুন। কারো প্রতি ভরসা করবেন তো জীবনে আরও বেশি কষ্ট পাবেন। তাই কারো প্রতি ভরসা নয়, নিজের প্রতি ভরসা এবং বিশ্বাস রেখে কাজ শুরু করুন। ইনশাল্লাহ সফল না হতে পারে, নিজের জীবনটা, নিজের পরিবারের দায়িত্বটা তো ঠিকঠাকভাবে নিতে পারবো। দেখুন, আজকের মতো এই পর্যন্তই ছিল। তো ধন্যবাদ।